বলছি তো, বিহারের নির্বাচনের আগেই পাটনাতে প্রায় 17 জন কংগ্রেস ছেড়ে BJP-তে যোগদান করলেন। BJP-তে যোগদান করলেন 17 জন পাটনাতে বিহার নির্বাচনের আগে।
এটা তো স্বাভাবিক, যারা রাষ্ট্রবাদে জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করবেন। তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে না, টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না, জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেবো, এটা একসঙ্গে হতে পারে। এবং যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স, যেভাবে পাকিস্তানের 9টা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে, তাতে তো মানুষ সবাই, দেশ থাকলে তো আমি থাকবো, আবাস যোজনায় বাড়ি বানাবো, বাড়িটা থাকবে তো, বাড়ি ছেড়ে পালাতে হবে। এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি, হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি, কিন্তু শান্তিতে লোকগুলো আছে, সবাই আছে, সব ধর্মই পালন করছে, সব দলের মিছিল হচ্ছে, আমাকেও সাধ্য দিচ্ছে। এটা বিজেপি আছে বলে। এটা যদি বিজেপি এখানে না থাকতো তাহলে এখানে কারোর অধিকার থাকতো না।
অপারেশন সিঁদুরের সাফল্যে দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা শুরু হচ্ছে। অপারেশন সিঁদুরের সাফল্যে দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা শুরু হচ্ছে।
তিরঙ্গা যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, কালকে তো আমি হলদিয়াতে করেছি। আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত। আমাদের এই নন্দীগ্রামে দুটো ব্লকের প্রায় 50 জন আর্মি, প্যারামিলিটারি, আরো বেশি হবে সংখ্যা, তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। তারা বাড়ি এলে আমরা তাদেরও সম্বর্ধনা দেব, ঠিক আছে?
দাদা, ল্যাকটেট স্যালাইনে ফের অসুস্থ হয়ে এসএসকে মৃত্যু হলো মেদিনীপুরের প্রশ্ন। দীঘায় আসা কাল হলো রাজেশ দৈতাপতি, শাস্তি পেলেন তিনি। রাজেশ দৈতাপতি, তাকে শাস্তি দেওয়া হলো।
ভণ্ডামি করতে এলে তো হবে, সরকারি টাকায় তো মন্দির হয় না, কালচারাল সেন্টার। আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন, ফেটে গেছে সব।